ইষ্ট বান্দা, ঠিক কিনা কিনা? ও আল্লাহ, রাইত হইলে ডরাই, রাত পোহাইলে ডর বয়স কলি ভুইলা যায়। আল্লাহ কইতাম নি রে বাজান, আল্লাহ আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন উইরা যাইতে বেনমিয়া বাধ্য। কথা কন না ঠিক না বেঠিক? ও আল্লাহ আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন উইরা যাইতে এই তাহিরি বাধ্য। সব ক্ষমতার প্রতিপাদ্য হর হামেশা গায়াল, সব ক্ষমতার প্রতিপাদ্য হর হামেশা গায়। আল্লাহ রাইত হইলে ডরাই, রাইত পোহাইলে ডর বয়স কলি ভুইলা যায়। আল্লাহ রাইত হইলে ডরাই, রাইত পোহাইলে ডর বয়স কলি ভুইলা যায়। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? হাই রে, এই মাঝে সাউন্ডটা বাড়াস। বাবা যান, আপনার কি কষ্ট হইতেছে আব্বা? আমি কিন্তু আজকে ধীরে ধীরে ওয়াজ করতেছি, সিঙ্গেল মাহফিল তো, একটু দেখি আপনারা কই যাইতাম পারি। রাজি আছেনি বাজান? কারা কারা রাজি না হাত তোলেন। মা গো, মা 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 ও মা মা, বুঝছে না বলে বুঝছে না। ও মা, আমি কই আইছি? ও ও মানিকপুর। জোশে বলে হাত তুলছে, জোশে। কারা কারা রাজি আছেন হাত তোলেন না। আল্লাহ আল্লাহু আকবার জোরে কর। কষ্ট হইতেছে আপনারা? আমরা কি ইমানদার না বেঈমান? আর বড় করে ইমানদার না বেঈমান? ইমানদার কবর গেলে শান্তি আছে না নাই? আর বেঈমান কবর গেলে জুতার বাড়ি আছে না নাই? এটা কি রূপসা স্যান্ডেল না আগুনের স্যান্ডেল? আইব রে, আইতাছে। আজরাইল দিলাম সিন্না গেছে মানিকপুর, আইতাছে। এই জন্য আমার নবী আপনার নবী রহমাতুল্লিল আলামিন বলেন, বান্দারে কবরে নামানোর সময় কি বিল মারে ফেলাই দিবেন? না, ফেলাই দেন না। এটা মারে দুইজনে কুল্ল কুল্ল কুল্ল, দুইজনে এমনে কুল্ল এমনে আস্তে করে নিয়ে কবরটা নামা, মায়া কইরা। কেমনে নামা? মায়া কইরা বান্ডি খুললা দে, করে মুখটা এমনি বাইন্দা রাখতে একটু খুললা ডিলডাল করে দে। হ্যাঁ রে ফালাই দিয়েছে। আমরা কি তারা আন্দাজ আমরা কি দিয়াই তো না, সবার দিব নিয়ম। আসল আসল যে কাপড়টা, কাপড়টার রং কি লাল না নীল? আর জোরে কন না কি? সাদা কাপড়টার ভিতরে আপনি ঢুকবেন না একদিন। তাহলে একটু সামনে একটু বাইরে কথা কই আলাই দিকে কই যেতে রে। হ্যাঁ আল্লাহু আকবার জোরে কন না কি লেগা? হায়াতের মালিক কে? কয় ইন্নাল মাইয়িতা ইজা বুদিআ ফি কবরিহি, যখন মাইয়িতকে কবরের মধ্যে নামানো হবে, ওয়া তাওয়াল্লা আনহু আসহাবুহু, ওই কবরের মধ্যে মাইয়াতের রাইখা তার সাথীগণ ফিরে আসবে। বেনুমিয়ারে কবর রাইখা কি সবাই কবরের পারে ছিল নাকি চলে আসছে? আমারও রাইখা সবাই থাকবে না, চলে আসবে। এটা হাদিসের ভাষায় থাকার সুযোগ নাই। কয় ওয়া তাওয়াল্লা আনহু আসহাবুহু, আপন জনতারে কবরে নামাইয়া সবাই চলে আসবে। লা ইয়াসমাউ কারআনি আলিম, তখন কবরবাসী আপন জনদের পায়ের আওয়াজ শুনতে পারবে। ওই মুহূর্তে আতাহু মালাকানে, ওই কবরের ভিতরে দুইজন ফেরেশতা নামবে। হুজুর হাদিস শরীফে দেখলাম চোখগুলো হবে নীল নীল, চোখগুলো হবে নীল নীল, আঙ্গুলগুলো হবে পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্ত, কোদালের মতন কোদাল। এইভাবে কবর এমন ভাবে এসে কুড়া শুরু করবে, কবরবাসী যদি বেঈমান হয় মনে করবে একটা তুফান শুরু হয়ে গেছে, এমন অবস্থা। কয় আতাহু মালাকানে, আতাহু মালাকানে, ওই কবরের মধ্যে দুইজন ফেরেশতা নামবে। ফায়াকুদানিহি, ও যুবক, ফায়াকাদানিহি, ওই কবরের মধ্যে তারে নামাইয়া কবরের ভিতর তারে উঠাইয়া বসাবে। বন্ধুরে আমার, ও মানিকপুরের বাবা, আমি আওয়াজ ওয়াজটাতে ঢুকেই গেলাম রে বাবা। এবার কবরে যখন নামায় দিবে, আপনজনরা তারা পায়ের আওয়াজ শুনবে, কবরবাসী তাদের পায়ের আওয়াজ শুনবে। কয় আতাহু মালাকানে, কবরে দুইজনে ফেরে কবরে দুইজনে ফেরেশতা নামবে, মুনকার নকির। নামার পরে ফায়া কাদানিহি, ওই কবর মানুষটিকে উঠাইয়া বসাবে। ফায়া কুলা আনেলাহু, ওই কবরে দুইটা ফেরেশতা মাইয়িতকে প্রশ্ন করা হবে, মা কুনতা তাকুলু ফি হাদার রাজুলি মুহাম্মদ, নবী সম্পর্কে তুমি দুনিয়ায় কি বলতে? এবার ফা আম্মাল মুমিন, কবরবাসী যদি মুমিন হয়, ফায়াকুলু, সে বলবে আশহাদু আন্নাহু আব্দুল্লাহি ওয়া রাসূলুহু রাসূলুহু, আমি সাক্ষ্য দিচ্ছি তিনি হলো সেই নবী যিনি আল্লাহর বন্ধু এবং আল্লাহর রাসূল। ক্বালা ফায়াকুল, এবার কবরবাসীর মধ্যে দুইজনে ফেরেশতা বলবে, ও আমার মাই, ও আল্লাহর বান্দা, উনজুর ইলা মাকাদিকা মিনান নার, তুমি একটু জাহান্নামের আগুনের দিকে লক্ষ্য করো। এবার জাহান্নামের আগুন দেখানো হবে। ওই ইমানদার বলবে, ও মুনকার নকির, আমি তো প্রশ্নের উত্তর দিয়েছি। এক নম্বর প্রশ্ন মার রব্বুকা, কথা কোন রব কে? দুই নম্বর প্রশ্ন ওয়ামা দীনুকা, তোমার ধর্ম কি? ধর্ম ব্যবসা কারবার চিনেন না তো? মা ওয়ামা দীনুকা অর্থ তোমার ধর্ম কি? এক মৌলবী ওয়াজ করতেছে, ওয়ামা দীনুকা অর্থ হলো তোমার দলের নাম কি? কবর বলে জিগাইবা দলের নাম কি? কই রে আসতে তোরা ভাই এতদিন লুঙ্গি তুলে থাকে দেখে চা বিস্কুট খাইছ, অন করতে পারিস রে। যারা ইসলামী দল করে এরা কি গোপন থাকে? আমরা তো সুন্নি, আমরা তো সারা জীবন বলবো তুমি কে আমি কে, তুমি কে আমি কে। কথা কও, গোপন করছি? লুঙ্গি তুলে ঢুকে চা বিস্কুট খাইছি? আব্বা আমরা আমরা আপনার লোক ওই যে মাঝে দেখে সুবিধা হইছে বাইরে আমরা ইসলামী দল, ইসলামী দল, সমান গ্রাম সব ইসলাম, একটা বেলাটা দেন ইসলাম ইসলাম, বাটফারি করস বেটা। পঁচাত্তর পার্সেন্ট সুন্নিদেরকে বাদ দিয়া এই দেশে ইসলাম ইসলাম করো, তার মানে বোঝা গেল এটা এটা বাংলাদেশ না, এটা মদিনার ইসলাম না, এটা হলো অপশক্তির ইসলাম। কথা বলেন ঠিক না? আমরা লাগে পারি না। আপনারা যদি এক থাকতেন, যেমন মাহফিলে আসেন, যদি সুন্নিরা এক থাকতো, মাধবপুর চুনারুঘাটে একটা কলা গাছ আমরা এমপি বানাইতে পারতাম। টেহা দিয়ে খুললা আবার নিলাম আপনার সাথে প্রেমের ঠেলায় ব্যালট বাক্স ভর্তি হয়ে গেলে বলে। আপনারা ওই যে আগে কোর্সের মায়া লাগে, ডরে না করলে জেলে নিব গা, মারবো, মানে ডর আর কি। আর ওরা প্রেমিকের কোনো ডর আছে? ইমাম হুসেন কিন্তু ডরাইছে, সংখ্যা বাহাত্তর লিখে দিছে, আশি হাজারে ডরাইছে। নবীর প্রেমিকেরা।